প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত্রে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়ার আমল যদি আমার সাথে মাত্র 3 বার পাঠ করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি পিছু ছাড়ছে না, মনের আশা পূর্ণ হচ্ছে না, অবশ্যই তুমি এই দোয়ার আমলটা করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে তোমার পরিবারের মধ্যে শান্তি দিবে, সন্তান সন্ততিকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখবে। অবশ্যই পরিবারের মধ্যে তোমার শান্তি আসবেই আসবে। মাত্র তুমি এই আমলটা কয়েকদিন করো, আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে বৃষ্টির মতো তোমাকে রিজিক দান করবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুধু তাই নয়, আপনার জীবনের বড় বড় যে সমস্ত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আজকে আমি এই আমলগুলো আপনাদেরকে করাইয়া দিব, আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আমলগুলো করলেই হবে, এক্সট্রা ভাবে আপনাকে আমলগুলো করতে হবে না। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুরআন শরীফের অগণিত আয়াতের মধ্যে বলেছেন, তোমরা আমার নিকট চাও চাও, নেক আমল করো, আমার নিকট চাও, আরে আমি তো তোমাদের জন্য তোমাদেরকে দিতে প্রস্তুত, তোমরা চাও না, আমরা চাই না আল্লাহ তাআলার নিকট, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেয় না। চাওয়ার মতো আমরা চাইতে পারি না, চাওয়ার মতো চাইলে আল্লাহ কেন দিবেন না? চাওয়ার মতো চাইতে হবে, মালিকের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। আল্লাহু আকবার। সম্পর্ক যদি স্থাপন না হয় অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে দিবেন না। আরে আপনি যদি একজনের সাথে বন্ধুত্ব স্থাপন করেন, আর বন্ধুকে আপনি যেটা বলবেন বন্ধু আপনাকে যেভাবে দিবে, অন্য মানুষ যার সাথে আপনার সম্পর্ক নাই, সে কিন্তু আপনাকে বন্ধুর মতো দিবে না। আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব স্থাপন করতে হবে। আল্লাহু আকবার। জিন্দেগি মে বন্দগি তু কর নাহি, জিন্দেগি মে বন্দগি তু কর নাহি, জিন্দেগি মে বন্দগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি মে বন্দেগি শর্মিন্দা হ্যায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক স্থাপন করবেন কি হবে? নেক আমলের মাধ্যমে। আমল করতে করতে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়ে যায়। অনেকে বলে, হুজুর আমলগুলো করিতেছি, কোনো কাজে আসতেছে না। আমি বলবো, খুলুসিয়াতের সাথে আপনি আমলগুলো করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করেন। দুনিয়াটা হলো পরীক্ষার হল। কুরআন শরীফের অগণিত আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। লানাবলুওয়ান্নাকুম, আল্লাহ বলেন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম, এমন কিছু জিনিসের দ্বারা। সাই কোন জিনিস মানে কি, মিনের দ্বারা বয়ান করতেছে। মিনাল খাউফি, ভয়ভীতি দেখাবো তোমাকে, ভয়ভীতি দেখে দেখবো তুমি কি আমাকে ভয় পাও কিনা, ভয়ভীতি দেখাবো। ওয়াল জুই, ক্ষুধার্ত রাখবো। যখন তোমার প্রচুর থাকে তখনই কি তুমি শুধুমাত্র আমার শুকরিয়া আদায় করো, নাকি যখন তুমি ক্ষুধার্ত অবস্থায় থাকো, অর্থাৎ বিপদে আপদে বালা মুসিবতের মধ্যে থাকো, ওই সময় তুমি কি করো, আমার শুকরিয়া আদায় করো নাকি? আমি তোমাকে পরীক্ষা করবো। আল্লাহু আকবার। বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, মাল সম্পদ কমায় দিব, ওয়াল আনফুস অসুস্থতা দিব তোমাকে, তোমার জান কমায় দিব, মানে কি অসুস্থতা দিয়ে তোমাকে আমি পরীক্ষা করব। ওয়াল আনফুসি ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, সামারাত মানে কি ফল ফলাদি কমায় দিব। আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে পরীক্ষা করবেন। এই জন্য একদিন আপনার আমল কবুল হচ্ছে না, আরেকদিন করেন, আরেকদিন কবুল হচ্ছে না, করতে থাকেন, বারবার করতে থাকেন, একদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলগুলো কিন্তু কবুল করবেন। কবুল করে আপনাকে চতুর্দিক থেকে রহমতের বৃষ্টি আপনার পরিবারের মধ্যে দান করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলের মাধ্যমে কিন্তু রিজিক, গাইবি রিজিক আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে হবে। আমল ছাড়া কিন্তু গায়েবি রিজিক আপনি পাবেন না। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি অবশ্যই আপনারা জানেন, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি শুধু নয়, সব সমস্যার সমাধানকারী হলেন একমাত্র আল্লাহ তাআলা। অবশ্যই এই জন্য আল্লাহ তাআলার নিকট চাইতে হবে, আল্লাহ তাআলার কাছ থেকে আপনার মনের আশা পূরণ করার জন্য চাইতে হবে, আমলগুলো করতে হবে। আজকে শনিবার দিন অথবা রাত্রে আমার সাথে আমলগুলো করেন, এবং আমলগুলো শিখে প্রতিদিন আমলগুলো করবেন ইনশাআল্লাহ। খুব গুরুত্বপূর্ণ কয়েকটি দোয়ার আমল শব্দে শব্দে আজকে পাঠ করাইয়া দিব আপনাদেরকে। পাঠ করবেন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহ তার সাথে সাথে ক্ষমা হয়ে আপনি নিষ্পাপ হয়ে যাবেন। শুধু তাই নয়, দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দূর করে দিবে। আল্লাহু আকবার। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা আমরা করে নেই। কিভাবে করব? সর্বপ্রথম আমার সাথে সহি শুদ্ধভাবে কিন্তু পড়তে হবে। অনেকে আমলগুলো করতে পারেন কিন্তু আমলগুলো কবুল হচ্ছে না। কেন? এই সহি শুদ্ধভাবে আমলগুলো না বলার কারণে, না করার কারণে। আল্লাহু আকবার। এই জন্য আসুন সহি শুদ্ধভাবে আমার সাথে সাথে আমলগুলো করুন। ছোট্ট একটি দুরূদ শরীফ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুরূদ শরীফটা, কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে এই দুরূদ শরীফটা যদি একবার কোনো ব্যক্তি পাঠ করতে পারে, 70,000 রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আপনারা বলতে থাকুন। তিনবার দুরূদ শরীফটা পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। বলেন আমার সাথে বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। একবার দুরূদ শরীফ পাঠ করলে রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা বান্দি যদি একবার আমার নবী আমার বন্ধুর উপর দুরূদ শরীফ পাঠ করতে পারে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকে আমি 10টি নেকি সাথে সাথে দিয়ে দেই, 10টি রহমত দান করি, 10টি গুনাহ তার আমলনামা থেকে সরাইয়া দেই। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন 2 নম্বরে আপনারা যে দোয়াটা পড়বেন খুব খুলুসিয়াতের সাথে কিন্তু পড়তে হবে। দোয়াটা যখন পড়বেন মনে মনে আপনাকে বলতে হবে, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, পারে পাপের পাহাড় মাথায় নিয়ে বসে আছি। আল্লাহ আমার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাথা তুমি ধুয়ে মুছে সাফ করে দোয়াটি পড়ার সাথে সাথে আমাকে নিষ্পাপ করিয়া দিও। অন্তর মধ্যে এটা রেখে তারপরে অবশ্যই সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা খুব খুলুসিয়াতের সাথে আমলগুলো কিন্তু করতে হবে। তাহলে আসুন যদিও দোয়াগুলো ছোট ছোট, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু অত্যন্ত মর্যাদাপূর্ণ দোয়া। আল্লাহু আকবার। দোয়ার এক একটা শব্দ আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে আপনি যেগুলো দোয়া করতেছেন, ওই দোয়ার শব্দগুলো এক একটা শব্দ আপনার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার বলেন সবাই, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য খুব খুলুসিয়াতের সাথে আপনাদেরকে কিন্তু আমলগুলো করতে হবে। আসুন 2 নম্বরে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার জন্য, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি আমরা 3বার পাঠ করে নেই। অবশ্যই আমলগুলো একদিন করলে কিন্তু হবে না, আপনাদের কিন্তু প্রতিদিনই আপনারা যে কোনো সময় যে কোনো দিন আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। তাহলে আসুন সহিহ শুদ্ধভাবে আমার সাথে পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। বলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহু আকবার। খুলুসিয়তের সাথে বলতে হবে। 3 নম্বরে আসুন, অনেকেই মুসিবত, বালা মুসিবত, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছে। ছোট্ট একটি দোয়া পাঠ করাইয়া দিব মাত্র 3বার। প্রতিদিন কয়েকদিন আমলটা করে দেখবেন দুঃখ কষ্ট পেরেশানি কিন্তু আর থাকবে না। কিন্তু আমলগুলো আমি আগেই বলিতেছি খুলুসিয়াতের সাথে করতে হবে। খুলুসিয়াত মানে কি? একানিষ্ঠতা, অর্থাৎ আল্লাহ তাআলা আমলগুলো কবুল করবেন, করবেন, করবেন। এটা হলো কি খুলুসিয়াত, আল্লাহর জন্যই করিতেছি, অবশ্যই কাউকে দেখানোর জন্য নয়। ওই রকম ভাবে আমলগুলো যদি করতে পারেন, আল্লাহ অবশ্যই কবুল করবেই করবে, 100 বার করবে, 1000 বার করবে, 1 কোটি বার করবে। আল্লাহু আকবার। অবশ্যই আল্লাহ তাআলা কবুল করার জন্য প্রস্তুত রয়েছেন। তাহলে আসুন 3 নম্বরে মুসিবত দূর হওয়ার জন্যে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াটা পড়েছিলেন, দোয়াটা পাঠ করে নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। আল্লাহু আকবার। এবার আসুন দুঃখ কষ্ট পেরেশানি ঋণ মুক্তির জন্য, অভাব অনটন দূর করার জন্য ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করে নেই, আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, খুব ইখলাসের সাথে পাঠ করুন, সহিহ শুদ্ধ হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলগুলো কয়েকদিন করে দেখুন, আস্তে আস্তে চতুর্দিক থেকে প্রচুর আসা শুরু হয়ে গিয়েছে, বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে গিয়েছে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কয়েকদিন আমলগুলো করে দেখেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে। কিন্তু একটা কথাই বারবার বলবো, ইখলাসের সাথে আমলগুলো করতে থাকুন, নৈরাশ হয়েন না। আমলের মাধ্যমেই কিন্তু, আমল ছাড়া কিন্তু উপায় নাই। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ দোয়া, দুরুদ, ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।